প্রধান বিচারপতি ও সেনাপ্রধানের গোপন সাক্ষাৎ নিয়ে বাজারে হঠাৎ ছড়িয়ে পড়া গুজব রাজধানীতে তৈরি করেছে অদ্ভুত এক উত্তেজনা। এর সঙ্গে জরুরি অবস্থা জারির সম্ভাবনা নিয়ে ফিসফাস যোগ হতেই আইনশৃঙ্খলা বাহিনীর ভেতরে নেমে এলো বাড়তি সতর্কতা। Dhaka মহানগর পুলিশের কন্ট্রোল রুম থেকে সোমবারই পাঠানো হলো বিশেষ বার্তা, সবাই অ্যালার্ট থাকুন। সাধারণ চোখে এটি হয়তো নিয়মিত সতর্ক বার্তার মতোই শোনাবে, কিন্তু ভেতরের কণ্ঠস্বরগুলো বলছে ভিন্ন কথা। রমনা বিভাগের পুলিশ কর্মকর্তা নাম প্রকাশ না করার শর্তে জানান, রোববার ধানমন্ডির আওয়ামী লীগ মিছিলে ককটেল বিস্ফোরণের পরই ঊর্ধ্বতন কর্মকর্তারা ক্ষুব্ধ হন। তার সঙ্গে বিএনপির প্রতিষ্ঠা বার্ষিকী, সব মিলিয়ে বারবার বলা হচ্ছে টহল বাড়াতে, চোখ কান খোলা রাখতে। গুলশান বিভাগের আরেক কর্মকর্তা জানান, অজানা শঙ্কা আরও ঘনিয়ে আসছে। কোনো ঝটিকা মিছিল, আকস্মিক হামলা সহ নাশকতা ঠেকাতেই মূলত এই সতর্কবার্তা। তবে কেন এতটা অ্যালার্ট তা আমাদেরও খোলাখুলিভাবে জানানো হয়নি। অন্যদিকে আইন উপদেষ্টা asif nazrul সাংবাদিকদের বলেন,
অবশ্যই এখন পর্যন্ত তো অবশ্যই গুজব, আমি তো এই সম্বন্ধে কিছু জানি না। লাইনে এটা নিয়ে নানান গুজব গুঞ্জন হয়েছে দেখেছি, এসব গুজব গুঞ্জন নিয়ে বিচলিত হওয়ার মতো কিছু নাই।
কিন্তু প্রশ্ন থেকেই যাচ্ছে, হঠাৎ এমন গুজব কারা ছড়ালো? ধানমন্ডিতে ককটেল বিস্ফোরণ কি শুধুই কাকতালীয়, নাকি রাজধানীতে বড় কিছু ঘটতে যাচ্ছে যার আগে থেকেই সতর্ক করছে কন্ট্রোল রুম? Dhaka মহানগর পুলিশের জনসংযোগ বিভাগের উপকমিশনার মোহাম্মদ তালেবুর রহমান বললেন, আমরা সবসময়ই সতর্কতার সঙ্গে কাজ করছি, এটা নতুন কিছু নয়। তবু শহরের বাতাসে শঙ্কা যেন আরও ভারী হয়ে উঠছে। গুজব, গুঞ্জন আর রহস্যের ভেতর দিয়ে রাজধানী যেন অপেক্ষা করছে কোনো অঘটনের আগ মুহূর্তের। Tushar Islam, Jago news, Dhaka.
নাটা জেলি আর পানীয়র এক অসম কম্বিনেশন ড্রিঙ্কো। চিল থাকতে চান, ড্রিঙ্কো চাবান।